ক্লাস 5-6-এ পড়তাম, তখন আমি মাঝে সাঝে বাবাকে বলতাম যে আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, কারণ সবাইকে শুনতাম আর কি যে এই প্রফেশনগুলোই ভালো আর কি, ডাক্তার, ইঞ্জিনিয়ার। কিন্তু আমার বাবা প্রথম থেকেই বলেছে যে না না, তুমি ডাক্তার হবে কেন? সবাই যদি ডাক্তার হয়ে যায় তাহলে পেশেন্ট হবে কে, অভিনয় করবে কে, ছবি বানাবে কে? হয় ইন the sense, না বলাটাও একটা আর্ট। এটা আমাকে সৌমিত্র দাদান বলেছিলেন, সৌমিত্র চট্টোপাধ্যায় বা অনেকেই শিখিয়েছেন। তোমার মন যদি কিছুতে সায় না দেয়, সেটা শুধু কাজের ক্ষেত্রে নয়, মানে কাজের ক্ষেত্রে নয় ইন the sense, মানে কোনো চরিত্রে আমি করব না বা স্ক্রিপ্ট ভালো লাগছে না বা গল্প ভালো লাগছে সেটাতে আমি না বলছি ভালো করে, সেটার বাইরেও অনেক কিছু গিয়ে জীবনে চলার পথে যদি কিছু ভালো না লাগে, তোমার মন যদি কিছুতে সায় না দেয়, তোমার যদি ইচ্ছা না করে, ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কিছু, শুটিং যখন শেষ হয়ে যায় তখন আমার একটু মনটা ভীষণই খারাপ হয়েছিল, কারণ আমি শুটিং আর করতে পারবো না, আমি আর সেটে যেতে পারবো না, আমি আর ক্যামেরা দেখতে পারবো না। আবার এটাও মনে হয়েছিল যে আমার দর্শক যেহেতু আমাকে ভীষণভাবেই ভালোবাসছেন, আমি যে যে কাজগুলো করছি পরপর ভাবে পরপর, তাই আমার একটা দায়িত্বও থাকে যে আমি পরের যে কাজটা উপহার দেবো আমার দর্শককে, সেটা খুব তাড়াহুড়ো করে খুব খারাপ কাজ যেন না দিই।
30তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে দেখানো হচ্ছে হালুম, এবং শুধু তাই নয়, অনেক দিন পর অবশেষে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে রাজা চন্দের এই ছবি, যেখানে মুখ্য চরিত্রে রয়েছেন পারিজাত। পারিজাত, একসঙ্গে অনেকগুলো পাওয়া, তাই না?
অনেকগুলো পাওয়া, অ্যাবসলিউটলি। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প, রাজাদা এবং আমার বাবার লেখা স্ক্রিপ্ট, আমার মুখ্য চরিত্রে অভিনয় করা, এত কঠিন একটা চরিত্রে অভিনয় করা এবং কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে সেটা প্রিমিয়ার্ড হওয়া, মানে ভাবাই যায় না।
একদম। আর ধারাবাহিক শেষ হয়েছে, কিছুটা বিরতি, এবং তারপরও সে কাজ চলছে এবং পুরোনো কাজের আবার সে খবরগুলো আসছে, মানে যুক্ত রয়েছে পারিজাত, কিছু না কিছু নিয়ে ব্যস্ততা রয়েছে, সেটাই বোধহয় ভালো লাগার।
একদমই তাই। মানে আমি ওয়ার্কাহলিক ইন the sense, আমি যেহেতু অভিনয়টাকে খুব ভালোবাসি, আমি যেহেতু ফিল্ম মেকিংটাকে, এই এন্টায়ার প্রসেসটাকে আমি যেহেতু খুব ভালোবাসি, মানে সেটা প্রি প্রোডাকশন হোক, সেটা শুটিং হোক, সেটা পোস্ট প্রোডাকশন হোক, সেটা প্রমোশন হোক, সেটা রিলিজ হোক, সব কিছুটাই যেহেতু আমি ভীষণ, মানে সত্যি যেহেতু ভীষণভাবে ভালোবাসি, তাই এটার মধ্যে থাকতে আমার খুব ভালো লাগে। তাই মিত্তির বাড়ির শুটিং যখন শেষ হয়ে যায় তখন আমার একটু মনটা ভীষণই খারাপ হয়েছিল, কারণ আমি শুটিং আর করতে পারবো না, আমি আর সেটে যেতে পারবো না, আমি আর ক্যামেরা দেখতে পারবো না। আবার এটাও মনে হয়েছিল যে আমার দর্শক যেহেতু আমাকে ভীষণভাবেই ভালোবাসছেন, আমি যে যে কাজগুলো করছি পরপর ভাবে পরপর, তাই আমার একটা দায়িত্বও থাকে যে আমি পরের যে কাজটা উপহার দেবো আমার দর্শককে, সেটা খুব তাড়াহুড়ো করে খুব খারাপ কাজ যেন না দিয়ে ফেলি, সেটা যেন একটু ধৈর্য ধরে অপেক্ষা করে ভালো কাজই যেন দিতে পারি। আমি সেই চেষ্টাতেই এগোচ্ছি, সেইভাবেই এগোচ্ছি, তাতে সময় লাগুক, কিন্তু ভালো কাজ হোক।
মানে থেকে যেতে হবে মানে পরপর কাজ করছি, সেটা যে কোনো কাজ, সেটার কখনোই পক্ষপাতী আমার মনে হয় পারিজাত নয়।
হ্যাঁ, একদম। পরপর কাজ মানেই যে খারাপ কাজ বা ভালো কাজ তা নয়। আমার কাছে এটাই এখন যে ভালো সিনেমা করা, ভালো কাজ করা, এটাই আমার মুখ্য মানে উদ্দেশ্য আর কি। তার জন্য সময় লাগলে লাগবে, তার জন্য যদি সেটা যদি তাড়াতাড়ি হয় সেটাও হবে, কিন্তু আমার মনে হয় ভালো কাজ কোনো সময় তাড়াতাড়ি হতে পারে না। এটা যেমন আমরা 3 বছর, মানে শুটিং করার পর 2 বছর হয়ে গেছে, শুটিং করার আগে আমরা 1 বছর ধরে প্রিপারেশন নিয়েছি, অনেকদিন ধরে শুটিং করেছি, ওয়ার্কশপ করেছি, তো সেটা যেমন একটা প্রসেস ছিল, তাই ভালো ছবি হয়েছে। ইন্দুবালাও আমরা যখন করেছি 1-1.5 বছর ধরে আমরা করেছি। মিত্তির বাড়ি আমরা বহু অনেকক্ষণ অনেকদিন মানে প্রলংড একটা প্রসেস। তো এটা আমার বিশ্বাস যে ভালো কাজের সময় লাগে, মনোযোগ লাগে, এবং সেই মনোযোগটাই আমি এখন দেব।
একদম। এই যে তিনটে মাধ্যমে নিজেকে এক্সপ্লোর করার সুযোগ অত্যন্ত অল্প বয়সে, এক্ষেত্রেও কি মানে লাকি মনে হয় পারিজাতের নিজেকে?
লাকি মনে হবে না? এবং অভিনয়ে পেশাটাকে আমি যখন বেছে নিয়েছি তখন সেটা ওয়েব সিরিজ হোক কি সিনেমা হোক কি সিরিয়াল হোক কি শর্ট ফিল্ম হোক, যাই হোক না কেন, অভিনয় অভিনয় তো, মানে ফিল্ম মেকিং তো, তো সেই যে কোনো পদ্ধতি হোক, যে কোনো মিডিয়াম হোক, সেইটার মধ্যে আমি থাকতে চাই, ভালো চরিত্রে অভিনয় করতে চাই, ব্যাস।
এই যে এই মিডিয়ামটার সঙ্গে যুক্ত থাকা, মানে এই মাধ্যমটার সঙ্গে, সেটা ছোটবেলা থেকেই পারিজাতের, এখনো যদিও বয়সটা অনেকটা কম, সে ভালোবাসাটা তো তৈরি হতে একটা সময় লাগে, তো সেটা কি ছোটবেলা থেকে?
ভালোবাসা না কিছুটা মানে জন্মেইছি ওই জিনটাকে নিয়ে, কারণ আমার বাবা আমার মা দুজনেই বহু দিন ধরে এই মানে এই জগতের সাথে যুক্ত।
হ্যাঁ, জগতের সঙ্গে।
তাই আমি জন্মানোর পর থেকেই এই জগৎটাকে দেখছি। তো খুব স্বাভাবিকভাবেই লিটারেচার, ফিল্মস, ভালো গান, এইগুলোর প্রতি ভালোবাসা জন্মানোটা খুবই স্বাভাবিক। এবং আমার বাবা মায়ের যেহেতু একটা ফোক ব্যান্ডও আছে, তো ওইটা মানে কিছুটা নিয়েই বড় হয়েছি। তো আমি অন্য কোনো দিকটা আমি আর দেখতে পাইনি। মানে আমি যখন ছোটবেলা ছিলাম, মানে ক্লাস 5-6-এ পড়তাম, তখন আমি মাঝে সাঝে বাবাকে বলতাম যে আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, কারণ সবাইকে শুনতাম আর কি যে এই প্রফেশন গুলোই ভালো আর কি, ডাক্তার, ইঞ্জিনিয়ার। কিন্তু আমার বাবা প্রথম থেকেই বলেছে যে না না, তুমি ডাক্তার হবে কেন, সবাই যদি ডাক্তার হয়ে যায় তাহলে পেশেন্ট হবে কে, অভিনয় করবে কে, ছবি বানাবে কে?
একদম।
তো আমার বাবা ভীষণ, মানে আমার বাবা ভীষণ বিপরীতে ছিলেন যে আমি ভীষণভাবেই চাই তুমি অভিনয় করো, তুমি অভিনেত্রী হও, তুমি ভীষণ প্রাধান্য শুধু নয়, আমার ইচ্ছাটাকে ফুটিয়েও তুলেছেন আমার বাবা মা।
তোমার ইচ্ছেটাকে প্রাধান্য দিয়েছেন, এটাও খুব ভালো।
এবং আমার দাদাকেও, আমার দাদা যেমন বলেছিল যে দাদার নিজস্ব যা প্ল্যানস থাকে সেগুলো বলেছিল। আমার বাবা বলেছিল যে তুমি কি করতে ভালোবাসো, আমার দাদা বলছিল আমি ছবি আঁকতে ভালোবাসি। তো আমার বাবা বলেছিল যে গো ফর that, designer হও, ডিজাইন করো, নতুনত্ব জিনিস তৈরি করো, যে পথে সবাই হাঁটছে সেই পথে এগিয়েও না, নতুন জিনিস তৈরি করো। তো আমিও সেটাই চাই, আমার দাদাও সেটা করছে, আমার দাদা নিফটে পড়ছে, ডিজাইনিং নিয়ে পড়ছে, আমিও অন্যভাবে নতুন জিনিস তৈরি করতে চাই।
একদম একদম। বেশি সময় নেব না, কিন্তু একটাই প্রশ্ন, এই যে বাছাই করে কাজ, সেটার জন্য তো অনেক কাজকে না বলতে হয়, এবং যখন শুরু হয় না বলাটা অনেক সময় সমস্যার হয়ে যায়, অনেকে অনেক রকম কিছু ভাবেন, সেক্ষেত্রে কি পারিজাতের কোনো অসুবিধা হয়?
অসুবিধা হয় ইন the sense, না বলাটাও একটা আর্ট। এটা আমাকে সৌমিত্র দাদান বলেছিলেন, সৌমিত্র চট্টোপাধ্যায় বা অনেকেই শিখিয়েছেন, তোমার মন যদি কিছুতে সায় না দেয়, সেটা শুধু কাজের ক্ষেত্রে নয়, মানে কাজের ক্ষেত্রে নয় ইন the sense মানে কোনো চরিত্রে আমি করবো না বা স্ক্রিপ্ট ভালো লাগছে না বা গল্প ভালো লাগছে সেটাতে আমি না বলছি ভালো করে, সেটার বাইরেও অনেক কিছু গিয়ে জীবনে চলার পথে যদি কিছু ভালো না লাগে, তোমার মন যদি কিছুতে সায় না দেয়, তোমার যদি ইচ্ছা না করে, ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কিছু করো না। সেটা উল্টোভাবেও হতে পারে, মানে আমার মন চাইছে যে আমি লিটারেচার নিয়ে পড়বো, কিন্তু মানে সমাজ বলছে যে না তুমি সায়েন্স নিয়ে পড়ো, তো সেটাতে তোমাকে না বলতে হবে, কারণ তোমার জীবনটা তোমার। মানে ময়নার এই গল্পটাও যেমন, ময়না কিন্তু শেষে গিয়ে সে তার স্ট্যান্ডটা নিচ্ছে, কারণ সবসময় অভিভাবকেরা বা বড়রা মানে সঠিক ডিসিশন নাও নিতে পারেন, কারণ জীবনটা তোমার, তুমি যেভাবে জীবনটা দেখতে পাচ্ছ সেটা অন্য কেউ নাও দেখতে পারে।
এবং একটা মানুষকে, মানুষের থেকে রাগ হতে হতে তাকে ভালোবাসা শুরু, খানিকটা ভুল মানুষকেই ভালোবাসা শুরু। এটাই কখনো পারিজাতের হয়েছে? মানে ভুল জিনিস নাকি আগে থেকেই, ভালোবাসার ক্ষেত্রে বলছি না, সিদ্ধান্ত হতে পারে যেটা, যে ভুল আগে থেকেই নাকি ভুল করেছো শিখেছো, কোনটা?
ভুল করেছি শিখেছি সব ক্ষেত্রেই, কাজের ক্ষেত্রে কম, কারণ কাজের ক্ষেত্রে সবাই আমাকে এমন ভাবে ঘিরে আছেন, সেটা বড় বড় অনেক বাঘা বাঘা মানুষেরা, সেটা গৌতম কাকু, সেটা কমল জেঠু, রীনা মাসি, দেবালয় দা, আমার বাবা, আমার মা, প্রত্যেকে প্রত্যেকে, রাজাদা, বুম্বা আঙ্কেল, সবার এত স্নেহের।
সকলের খুব স্নেহের পারিজাত।
তাই আমি এটা ভীষণ করি যে আমার যদি কিছু মনে হয় আমি বুম্বা আঙ্কেলকে জিজ্ঞেস করি বা আমার যারা অভিভাবক তাদেরকে জিজ্ঞেস করি যে এটা কি ঠিক হচ্ছে। তারা ভালো খারাপটা আমার দিক দিয়ে তাদেরকে আমার দিকে বসিয়ে দেখে যে এই মেয়েটার জন্য এটা ঠিক কিনা, তারপর সেটা আমাকে বলেন এবং সবসময় আমি তাদের কথা মেনে চলার চেষ্টা করি। কিন্তু শেষে গিয়েও মিত্তির বাড়ি যেমন আমি ভীষণ ইম্পালসিভ একটা ডিসিশন নিয়ে ফেলি, সেটার পেছনেও যদিও বড় বড় মাথারা ছিলেন, তারা বলেছিলেন যে না, এটা তুমি করো, কিন্তু ওই যে ইম্পালসিভ ডিসিশন কিছু কিছু সময় ভালো হয়। ময়না বাঘুর ক্ষেত্রেও সেটাই হবে হয়তো।
একদম। তাই যারা চলচ্চিত্র উৎসবে দেখেছেন, দেখবেন, যেটাই হোক, না হলে বড় পর্দায় আসে ফেব্রুয়ারিতে, এটা সুখবর, তাই তো?
এটা সুখবর।
এটা নিয়েই
হ্যাঁ, মানে অনেকেই আছেন যারা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে দেখতে পাবেন না, তবুও আপনারা যদি 13 তারিখ রাধা স্টুডিওতে 6:30টার সময় দেখতে পারেন, তাহলে তো ভীষণ ভীষণ খুশি হব। কিন্তু আপনারা যদি তাও না দেখতে পারেন, আমরা ভীষণভাবেই আপ্রাণ চেষ্টা করব, রাজা তো আপ্রাণ চেষ্টা করছে যাতে এই ছবিটি আপনাদের কাছে আপনাদের সুবিধা মতন জায়গায় পৌঁছে দেওয়া যায় এবং সেটা হবে ফেব্রুয়ারিতে। Touchwood, finger crossed.
একদম, thank you.